মায়েরা সব বোঝে। মা, আজকে টিফিন দিতে হবে না। কেন? আজকে আমি বন্ধুদের কাছ থেকে খেয়ে নেব। রোজ রোজ টিফিনে যেতে ভালো লাগে না। হুম, ঠিক আছে। ওই কি টিফিন এনেছিস, আমাকে একটু দে। আজকে আমি টিফিন আনিনি, তোদের কাছ থেকে খাবো তাই। ভাগ, তোকে কেন টিফিন দেবো? নিজে টিফিন নিয়ে আসেনি, আমার টিফিন খাবে। হুম, মা টিফিনটা দিচ্ছিল, বেকারই মাকে বারণ করলাম। এখন খিদেও পেয়েছে, কি করব? স্যারকে বলে বাড়ি চলে যাব, ভালো লাগে না। কি করব? কি ব্যাপার, ব্যাগটা তো শক্ত শক্ত লাগছে কেন? ব্যাগের মধ্যে কি? মা আমাকে টিফিন দিয়েছে। যাক গে, বলুক গে তো, টিফিনটা রেখে দিই। পাগলি মেয়ে একটা। সত্যি মায়েরা সব বোঝে। Thank you মা। ভিডিওটি ভালো লাগলে লাইক করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।